আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে তালই গ্রুপ চটপটি হাউসের তৃতীয় দিন। এই দুই দিন কোনো ভিউয়ার্সের কাছ থেকে মতামত নেওয়া হয় নাই। আজকে আমরা ভিউয়ার্সের কাছ থেকে মতামত জানবো। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আমরা এই যে তালই গ্রুপ চটপটি হাউস যে বাঁধের মাথায় দিয়েছি, এটা আপনার কাছে কিরম লাগতেছে? আর এটা কিরম লাগতেছে, এটা একটু দর্শকের কাছে বলবেন।
এটা তো খুবই স্পেশাল একটা খাবার লাগতেছে, মানে এত সুন্দর চটপটি আমি এর আগে খাইনি সত্যি কথা, আর খুবই ভালো লাগতেছে।
আর যারা আসতে চায় এদের বিষয়ে একটু বলেন।
আপনারা যারা তালই গ্রুপের শুটিং দেখতে চান, শুটিং স্পটটা দেখতে চান, বাঁধের মাথায় আসেন এবং তাদের যে রান্না করা চটপটিটা খুবই স্পেশাল, খুবই সুন্দর। আপনারা আসেন, চটপটি খান এবং তাদের শুটিং দেখেন, খুব ভালো লাগবে।
ধন্যবাদ আপনাকে।
আপনারা অবশ্যই তালই গ্রুপ চটপটি হাউসে আসবেন। সময় মাত্র অল্প, 2টা থেকে 6টা পর্যন্ত। আপনি যে আপনার বাবুকে নিয়ে যে তালই গ্রুপ চটপটি হাউসে এসেছেন, আপনার অনুভূতিটা কি, এটা একটু দর্শকের সামনে বলবেন।
অনুভূতি বলতে আমরা তো দীর্ঘদিন থেকে এখানে আসি, তো এখানে কোনো খাবার ব্যবস্থা নাই, রেস্টুরেন্ট বা পানি খাওয়ার কোনো ব্যবস্থা নাই। এখানে একটা দোকান হয়েছে, ভালো হয়েছে, তালই গ্রুপ চটপটি হাউস, এটা অনেক ভালো এবং স্বাদও ভালো। আর বিশেষ করে আমরা আসি বিকাল সময় বা যখন একটু ভালো মুহূর্ত হয় তখন আসি। তো চটপটি হাউসটা হয়ে অনেক ভালো হয়েছে এবং পরিবার পরিজন নিয়ে সবাই আসলে এখানে অবশ্যই আসবেন, চটপটি ফুচকা এগুলা খাওয়ার, এবং এদের সে খাবারের স্বাদ ভালো আছে।
তো তোমাকে চটপটিটা কেমন লাগছে?
ভালো লাগে, ভালো লাগছে চটপটি। অনেক মজা এটা খাইতে, খাইতে এটা খুব মজা।
দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই তালই গ্রুপ চটপটি হাউসে চলে আসবেন। আমাদের সময় 2টা থেকে 6টা পর্যন্ত, দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আপনার টাইম দেখে চলে আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার যাত্রা শুভ হোক। ধন্যবাদ।